নমস্কার, welcome to Bhuribhoj. আজকে আমি বানিয়েছি গোলাপ জাম, কেবলমাত্র সুজি আর একটু দুধ দিয়ে। বাড়িতে বানানো এই গোলাপ জামের স্বাদ কেমন হয় সেটা বানিয়েই দেখুন। চলুন তাড়াতাড়ি একটা প্যানের মধ্যে এক কাপ জল আর এক কাপ চিনি দিয়ে একটা সিরাপ বানিয়ে নিই। ততক্ষণ এই জলটা গরম হতে থাকুক, আমি অন্যদিকে একটা ফ্রাইং প্যানে এক চামচ ঘি নিয়ে ওর মধ্যে দিয়ে দেব হাফ লিটার গরুর দুধ। এবার দুধটা হালকা করে গরম হলে এর মধ্যে অল্প অল্প করে আমি এক কাপ সুজি দিয়ে দেব। আর এইভাবে ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকব। এবার আরও হাফ লিটার দুধ আমি এর মধ্যে দিয়ে দেব। আর ঠিক এইভাবেই নাড়াচাড়া করতে করতে আরও হাফ কাপ সুজি এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ভালোভাবে এটা তৈরি হয়ে যায়। দুধটা অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চিমটি ছোট এলাচের গুঁড়ো। এখন মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা কড়াই থেকে ভালোভাবে ছেড়ে যায়। দেখুন আমার ডো একদম রেডি হয়ে গেছে, কারণ এটা প্যান থেকে একদম ছেড়ে যাচ্ছে, প্যানের গায়ে একটুও লেগে থাকছে না। এবার এটা নামিয়ে নিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নেব। অন্যদিকে যে রসটা বানাতে দিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ছোট এলাচ আর এক টুকরো পাতি লেবু। রসটা তৈরি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এবার এই সুজির ডোটা খুব ভালো করে কয়েক মিনিট ধরে মেখে নিতে হবে।
এখন এই ডোটা খুব ভালো করে মাখা হয়ে গেলে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে। তারপর এখান থেকে কিছুটা করে নিয়ে ছোট ছোট বলের আকারে বানিয়ে নিতে হবে। এর মধ্যে একটা করে নকুলদানা দিয়ে ভালো করে এটা বল বানিয়ে নেব। ঠিক এইভাবে। ঠিক এইভাবে আরও কিছুটা নিয়ে এর মধ্যে একটা নকুলদানা ভরে ভালো করে বল বানিয়ে নেব। এইভাবে সব বলগুলো একে একে তৈরি করে নেব। তারপর বেশ কিছুটা সাদা তেল হালকা গরম হলে এই বলগুলো আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দেব। এরপর গ্যাসের ফ্লেমটা খুব অল্পতে দিয়ে আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে। অল্প ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর ঠিক এরকম লাল লাল হয়ে গেলে এগুলো তুলে নিতে হবে। এগুলো তুলে নিয়ে হালকা ঠান্ডা হয়ে গেলে চিনির রসে ডুবিয়ে দেব। তারপর রসের মধ্যে দু তিন ঘন্টা রেখে দিলেই আপনার বাড়িতে বানানো গোলাপজাম একদম রেডি হয়ে যাবে। বাড়িতে বানিয়ে দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে। একটু সাজানোর জন্য উপর থেকে কয়েকটা গোলাপের পাপড়ি আর কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। আমাদের বাড়িতে বানানো মিষ্টি একদম তৈরি। এবার এটা গরম গরম কিংবা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে দেখুন। এটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে।